বাজারে তো যাই, পকেটে টাকা পয়সাও নাই, যাই কি খেমন।
আরে বেড়া, তুই কোনো চিন্তা করিস না, ধান্দার তো হয়ে যাইবে না, সোজা কথা না কইয়ে। মক্কেল কিন্তু পাইয়ে গেছি বেড়া, হুন্ডাটা যদি 500 হইতাম বেশ চালাইতাম, ঠেস সময় পরে আবার একটা কিনতাম, বুঝছো?
দুইটা দুইটা। হুম হুম।
বেড়া হুন্ডাটা 500 টাকায় বেশি লাইবে, কিনে লাইলো, মোরা দুইজন চালামন।
তোর টাকা আছে?
আছে আছে বেড়া, মোর দ্বারে 300 টাকা আছে বেড়া।
আর মোর দ্বারা আছে 200। ল তা কিনে লাই।
ল কিনে লাই। ভাই আপনি বলে মোটরসাইকেলটা বেচবেন?
হ্যাঁ, আমরা হললেন কার্ড দে।
মোরা শুনছি।
হ্যাঁ ভাই, বেশ মু টাহার ঠেক তো বেশ ছিলাম।
নেন তো 500 করলেন নেই।
আচ্ছা ভাই,
ভাই গেলাম, ফাইন।
হ্যাঁ ভাই, এই ফোনটা ভালো আছে ভাই, চালাইবেন, চালাই মজা পাইবেন।
হ্যাঁ লাভ হয়েছে।
কি রে, মোর গাড়ি লইয়ে তার না হরে কেটা ঠেলা ঠেলি হরে কেটা?
এ বেটা হুন্ডা তো কিনলাম, চাবি তো দিলে না।
ভালো কথা কইস তো, মোর তো খেয়াল নাই।
চলো ঠেলে লই।
ল
চাবি পরে একটা ব্যবস্থা হইতে।
কেডা আম্মে, কেডা হুন্ডা ঠেলে লই যান, কেডা আম্মে?
রামদের কি হুন্ডা তো মোরা কিনছি।
কেনছেন? হ্যাঁ ভালো কথা, তাই হুন্ডা ঠেলে লই যান কা?
চাবি হ্যাঁ ভুলে দিয়ে যায় না।
চাবি দিয়ে যায় নাই আর কি হরে নাই, হ্যাঁ তো মুই করবি নাই হুন্ডো মোর আর এই মোর চাবি। মুই গেছিলাম একটু বার কমাইতে, বুঝলেন? কারণ সরেন ওই হুন্ডে দিয়ে সরেন যান। হুন্ডা কন্যার হুন্ডা হ্যাঁ রাইছে হুন্ডা কেন?
এবার কামটা হইলি কি? হ্যাঁ তা 500 পাওয়া গেলে।
मारो मुझे, मारो मारो।